আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আপনাদের অনেক অনেক অভিনন্দন যে আপনারা আমার ভিডিওটা দেখছেন। ছোট্ট একটা ইউটিউবার। তো যদি আপনাদের কারো কবুতর পালার জন্য কবুতর লাগে তো আমার কাছ থেকে নিতে পারবেন। আর যদি কারো কবুতরের কোনো সমস্যা থাকে তো পরামর্শ নিতে পারবেন। আমার কাছে রেসার ও গিরিবাজ কবুতর আছে। কবুতরকে রেগুলার গহম, ভুট্টা আর ধান খাওয়াবেন, তাহলে কবুতর সুস্থ সবল থাকবে। কবুতরকে সুস্থ রাখার জন্য এসব খাবারই যথেষ্ট। আর সপ্তাহিতে একদিন এক লিটার পানির সাথে বিশ মিলি জিঙ্ক সিরাপ দিবেন, তাহলে আপনার কবুতর সুস্থ থাকবে। কবুতরকে সুস্থ রাখতে হলে এই কাজগুলো করলেই আপনার কবুতরগুলো সুস্থ থাকবে, আপনার শখের কবুতরগুলো। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার ও লাইক দিয়ে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে।